হবে। সো আপনাদের যাদের ধারণা যে আমি ব্র্যান্ড প্রমোটিং করি না, অবশ্যই করি, কিন্তু খুবই কম। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema Vlogs. সকাল সকাল উঠে হলো আমি হলো সব লাইটিংগুলো ঠিক করছি, যেহেতু রমজান মাস, সো ভাবলাম আমার বাসার লাইটিংগুলো সেট আপ করে ফেলি। আমি প্রত্যেক রমজান মাসে লাইটিংগুলো সেট আপ করি। তারপর হলো লাইটিং সেট আপের পাশাপাশি বাসার আরো টুকিটাকি অনেক কাজ ছিল, সব কাজ শেষ করলাম। করে হলো চলে যাচ্ছি হলো আপনার পিঙ্ক সিটিতে। পিঙ্ক সিটিতে হলো একটা ব্র্যান্ডের সাথে আমার লাইভ হওয়ার কথা, সো সেই জন্য চলে যাচ্ছি। তো এই যে রিক্সা করে যেতে যেতে ভালোই লাগতেছিল। তারপর ফাইনালি চলে আসলাম পিঙ্ক সিটিতে। পিঙ্ক সিটির লেভেল 4-এ যাব এখন। লেভেল 4-এ কেন যাব? কারণ হলো আমি যাচ্ছি হলো সিমরিন ডিজাইনার চয়েসে, এই ব্র্যান্ডের সাথে আজকে আমার লাইভ আছে, সো সেই জন্য চলে আসছি পিঙ্ক সিটিতে। তবে ওনাদের এখানে হিউজ কালেকশন, আপনারা এসে দেখে বুঝে কিনতে পারবেন। আমার পরা যে ড্রেসটা সেটা পরে আমি লাইভে যাব। তবে আমি আপনাদেরকে বলে দিই, এখানে হিউজ কালেকশন, আপনারা স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন পাবেন। সো এখানে দিল্লি বুটিক্সেরও প্রচুর কালেকশন আছে। সো যারা হলো আনস্টিচ কিছু মডার্ন টাইপের ড্রেস দেখতে চান এখানে আছে। প্লাস হলো যারা হলো আমার কিউট আন্টিরা আছেন কটন টাইপের ড্রেস দেখতে চান ওনাদের এখানে আছে। এই যে কটন টাইপের এই সাইডের সেটটা, যেমন আমি আমার শাশুড়ির জন্য যখন আমেরিকাতে ড্রেস পাঠিয়েছিলাম তখন ওনার দোকান থেকে একটা ড্রেস নিয়েছিলাম। সো আমার লাইভ করা শেষ, এখন আমি বাসায় চলে যাব, সেই জন্য ড্রেস চেঞ্জ করতে যাচ্ছিলাম। ড্রেস চেঞ্জ করে এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভাইয়াকে thank you বললাম যে অনেক সুন্দর একটা টাইম গেল আপনার সাথে। তারপর হলো বাসায় এসে গেটটা কে খুলেছে বলেন তো? এই যে সায়ান বুড়ো, সে আমাকে দেখে দৌড় দিয়ে বাহিরে চলে গেছে। সে ভাবছে তাকে নিয়ে আমি বাহিরে যাব, কিন্তু আমি তো বাসায় চলে এসেছি। আর আমাকে দেখে যারা বুড়ি দেখেন টুকটুক টুকটুক করে বড় ভাইয়ের স্যান্ডেল পরে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম, যারা কি করতেছে এটা দুষ্ট বুড়ি। তারপর হলো সায়ান খুব মন খারাপ করছে, তাকে বাহিরে নিয়ে যায়নি বিদায় তারা। আর জায়ান বাবা এসে আমাকে জড়িয়ে ধরলো, কারণ তারা আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, রমজান মাসে স্কুলটা তাড়াতাড়ি ছুটি দিচ্ছে। সো আমি চলে যাব কোথায় বলেন তো? রান্নাঘরে, কারণ আজকে যেহেতু প্রথম রমজান অনেক রান্নাবাড়ি করতে হবে। তো আমি চলে আসলাম রান্নাঘরে, এখন রান্না করব। তবে মেয়েরা চাইলে সবকিছু পারে, তাই না? দেখেন আমি রান্না টান্না করে তারপরে এই যে সায়ান জারার সাথে এসে দুষ্টামি করলাম, করে হলো ইফতারির সবকিছু গুছাচ্ছি। এই যে আমি আর জারা মিলে আমরা আজকে কি করব জানেন, ছাদে যেয়ে ইফতারি করব। তো সেই জন্য সবকিছু সুন্দর করে গুছিয়ে এই যে সকালে যেই লাইটিং গুলো বের করছি করে ছাদে এসে সেট আপ করেছি, কি সুন্দর লাগতেছে না? তো আমি হলো এগুলো অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছিলাম। আর এই যে যারা আমার সাথে টুকি টুকি করে হেল্প করছে। তবে আমি যতটুকু বিশ্বাস করি বাচ্চারা I think 60% মায়েদের থেকেই শিখে। যেমন আমি আমার মার থেকে শিখেছি বেশিরভাগ জিনিস, কারণ বাবারা দেখা যায় জবে থাকে, নাহলে বিজনেসে থাকে, সো দেখা যায় টাইম দিতে পারে না ওরকম ভাবে। সো আমি আমার বাচ্চাদেরকে চেষ্টা করি সব ভালো জিনিসই শেখানোর। ইভেন আমি যদি আমার ফ্যামিলির কোনো কনভারসেশনও হয় তো তখনও আমি আমার বাচ্চাদের সাথে ওগুলা ডিসকাস করি না। হ্যাঁ, ওদের টাইম আছে, একটু বড় হোক, তারপরে হলো ওরা এগুলোর বিষয়ে জানবে। তো বাচ্চারা ছাদে খুব সুন্দর করে খেলা করতেছে, দুইজনে পাঞ্জাবি পরছে, খুব কিউট লাগতেছে, তাই না? তাদের খেলা দেখতে দেখতে হলো এখানে হলো মোটামুটি মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। আমি আবার পুরা প্লেট সাজাইলাম। তো সবাইকে বললাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, কারণ আজান দিয়ে দিবে। আমার পাশে যারা বসে বসে সব দেখতেছে, সব নোটিস করতেছে যে কি করতেছে মাম্মা, সে সব বোঝার চেষ্টা করে। ফাইনালি আজান দিয়ে দিল, আমরা প্রথম ইফতার করলাম, রমজানের প্রথম রোজার প্রথম ইফতার। তারপর আমরা সবাই মিলে খুব মজা করে আরাম করে বসে খাচ্ছিলাম। খাবার দাবার শেষ করে আমরা এখন সব কিছু নিয়ে বাসায় চলে যেতে হবে। তবে আজকের দিনটা আমার জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে প্রথম রমজান হিসাবে। সবকিছু মিলে আল্লাহর কাছে শুক্রিয়া। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।